হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আবারও নতুন একটা টিউটোরিয়াল নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকের টিউটোরিয়ালটা হলো, আমরা ডাটা কানেকশন করলে কিছু ব্যবহার না করে আমাদের এমবিগুলো চলে যায়। আজকে নিয়ে নিন তার সমাধান। আপনারা অ্যান্ড্রয়েড ফোনে ইন্টারনেট চালাতে মেগাবাইট এমবি বেশি কাটে, ঠিক আছে, মাত্র দুই মিনিটের সমাধান নিন। তার আগে যারা এখনও আমার চ্যানেলের সদস্য হননি, দেরি না করে এখনই সাবস্ক্রাইব করুন। আজকের টিপসটা বেশি বড় করব না, আর অনেকে এই সিস্টেমটা জানে, তবুও যারা জানে না নতুনদের জন্য আজকে আমার টিপসটা বানালাম। ভালো লাগলে লাইক দিয়েন, আর ভালো না লাগলে ডিসলাইক দিয়েন, তাতেই আমি খুশি। এবার কাজের কথায় আসি। প্রথমে আপনার অ্যান্ড্রয়েড ফোনের সেটিংসের ডেটা ইউজেস অপশনে গিয়ে দেখুন, আমি যাচ্ছি সেটিংস ডাটা ইউজেস, এই দেখুন ডাটা ইউজেস, এখানে ক্লিক করবেন। অল ব্যাকগ্রাউন্ড ডাটা, দেখুন অল ব্যাকগ্রাউন্ড ডাটা, বাস কাজ শেষ। শেয়ার করে আপনার বন্ধুদের জানিয়ে দিন।